আপনারা কেউ হবেন ইঞ্জিনিয়ার, কেউ হবেন উকিল, কেউ হবেন ব্যারিস্টার, কেউ হবেন প্রফেসর, কিন্তু আমি বলবো আপনারা যে যাই হন না কেন একজন ভালো মানুষ হবেন। আপনি যদি শিক্ষক হন একজন ভালো শিক্ষক হবেন, আপনি যদি প্রফেসর হন আপনি ভালো প্রফেসর হবেন, আপনি যদি উকিল হন আপনি একজন ভালো উকিল হবেন, আপনি যদি ইঞ্জিনিয়ার হন আপনি একজন ভালো ইঞ্জিনিয়ার হবেন। তাহলে আমি মনে করি আপনার জীবন সার্থক। আমি এমনও ব্যক্তি দেখেছি যারা গ্রামের, সমাজের, এলাকার সর্বোচ্চ, বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রিধারী ব্যক্তি, কিন্তু ওরা হয়তো বলতে পারবেন বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি আমার আছে, আমার কোটি কোটি টাকা আছে, আমার বড় বড় বিল্ডিং আছে, কিন্তু ওরা বলতে পারবে না আমি যেই জায়গায় জন্মগ্রহণ করেছি, আমি যেই জায়গায় বেড়ে উঠেছি, আমি যেই জায়গা থেকে প্রাইমারি লেভেলে শিক্ষা অর্জন করেছি, সেখানে আমার ন্যূনতম অবদান আমি রাখতে পারি। আমার শেষ অনুরোধটুকু থাকবে, আপনি যেই যেখানে থাকেন আপনার বড় ডিগ্রি অর্জন করতে হবে সেটা আমি মনে করি না। আমি মনে করি আপনি যদি কৃষক হন আপনি একজন ভালো কৃষক হবেন, আপনি যদি ব্যবসায়ী হন আপনি একজন ভালো ব্যবসায়ী হবেন, আপনি শিক্ষক হবেন আপনি একজন ভালো শিক্ষক হবেন। আপনারা অনেকে দেখেছেন ভালো ভালো বড় বড় প্রতিষ্ঠানের প্রধান সুপারদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করে মাদ্রাসা থেকে বিতাড়িত করা হয়েছে বা প্রতিষ্ঠান থেকে বিতাড়িত করা হয়েছে। কিন্তু আমরা এমনও দেখেছি সহকারী শিক্ষক, তৃতীয় শ্রেণীর শিক্ষক বা কর্মচারীদেরকে লাল গালিচার সংবর্ধনা দিয়ে ওদেরকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে। এটা কিন্তু আমরা আপনারা সবাই দেখেছি। তাই এই জন্যই বলবো আপনি যেখানেই থাকেন আপনার উদ্দেশ্য হবে আমি একজন ভালো মানুষ হব, আমি একজন ভালো শিক্ষক হব, আমি ভালো ইঞ্জিনিয়ার হব, তাহলে আপনাকে জাতি স্মরণ করবে, চিরদিন মনে রাখবে। যেভাবে স্মরণ করি আমরা, আমি মনে করি এই মাদ্রাসা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এই অঞ্চলের সিংহপুরুষ, এই অঞ্চলের মহান ব্যক্তি আজকের এই আমার বাবা হাজী ইসলাম সাহেবকে স্মরণ করবে। আরো যারা এই মাদ্রাসার প্রতি অবদান রেখে গেছেন, সহযোগিতা করেছেন, ওদেরকে আমরা স্মরণ করেই যাব ইনশাআল্লাহ। আপনাদের এখনই সময়, আপনাদেরকে উদ্দেশ্য, আপনাদের একটা পরিকল্পনা থাকতে হবে, লক্ষ্য থাকতে হবে, আমি কি হব, আমি পড়ালেখা করে কি হব। আপনি যেটাই পরিকল্পনা করবেন, যেটাই সিদ্ধান্ত নেবেন, আমি মনে করি ইনশাল্লাহ আপনি সেখানে অবশ্যই অবশ্যই সফল হবেন। আমার এলাকাবাসী যারা আছেন, মঞ্চে যারা উপবিষ্ট আছেন বা যারা আপনারা আছেন, আপনাদের গার্জিয়ানদের প্রতি আপনারা মেসেজ দেবেন, এই মাদ্রাসা এই এলাকার সম্পদ, জাতির সম্পদ, আমরা মুসলমান জাতির সম্পদ। আজকে ফিলিস্তিনি দেখেন, আজকে আমরা এখানে সুন্দর পরিবেশে আনন্দ উপভোগ করতেছি বা বেদনাদায়ক আজকের একটা অনুষ্ঠান, কিন্তু বিশ্বের শ্রেষ্ঠ মুসলিম দেশ হচ্ছে ফিলিস্তিন। সেই ফিলিস্তিনে তোমার মতো শিশু আজকে আকাশে উঠতেছে বোমার আঘাতে, তোমার মতো ছাত্র ছাত্রীরা আজকে মাটির নিচে বিল্ডিং এর ইয়ার সাফাই আজকে মরে পড়ে আছে, কুকুরের মাংস, কুকুরে মানুষের মাংস খাচ্ছে। সুতরাং আপনারা এই সম্পদকে ধরে রাখবেন, আপনাদের গার্জিয়ানদেরকে বলবেন। আরেকটি সুসংবাদ আপনাদেরকে দিচ্ছি, এই আমাদের এই মাদ্রাসা প্রায় পাঁচশো মতো ছাত্রছাত্রী, আমাদের এখানে বেঞ্চের সংকট, ক্লাসরুমের সংকট, অনেক কিছুর সংকট আছে। যদিও আমরা এই প্রতিষ্ঠানে আসার পর থেকে ইনশাআল্লাহ দৃশ্যমান অনেক উন্নয়ন করেছি। একটা সুসংবাদ দিচ্ছি, কালকে বা পরশুর মধ্যে আমাদের পরিষদ থেকে এই মাদ্রাসায় চার লাখ টাকার একটা বরাদ্দ দিয়েছি, সেই বরাদ্দের কাজ ইনশাআল্লাহ কালকে বা পরশুর মধ্যে আমরা আরম্ভ করব। তো এটা কমপ্লিট করতে, আপনার উপরের তলা কমপ্লিট করতে আমার মনে হয় আরো ছয় থেকে সাত লক্ষ টাকার প্রয়োজন। তা আমি এলাকাবাসীর প্রতি অনুরোধ রাখবো যাতে আমরা এই উপরের তলাটা কমপ্লিট করতে পারি। তো আপনারা সেদিকে একটু সদয় দৃষ্টি রাখবেন। আপনাদের সকলের প্রতি দোয়া কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।